আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমাদের সম্মানিত রোগীর আমরা এক্সটার্নাল পাইলসের মধ্যে এখানে প্রায় আঙ্গুরের জুটার মতো এই যে অনেকগুলো গোটা, প্রায় পনেরো থেকে বিশটা গোটা বের হয়েছে ছোটো ছোটো, যেগুলো যে গোটাগুলা ফেটে গেছে। তো ফেটে যাওয়ার কারণ আমরা বাড়ির কাছ থেকে জানবো। উনি আগে কি বলেন, আগে চিকিৎসা নিয়েছিলেন?
জি ভাইয়া, আজকে গত দুই বছর থেকে আমি চিকিৎসা করতেছি।
আচ্ছা আচ্ছা,
দুই বছর ধরিয়া আপনার রেল স্টেশনের পিছনে আব্দুল্লাহ, ওনার সাথে আমি চিকিৎসা করছি আজকে এক বছর আগে। আমার রোগ প্রথম আসলো দুইটা, এখন বর্তমানে হইতে হইতে চারটা, চার নমুনার রোগ হয়ে গেছে। তো উনি আমার তিনটা চিকিৎসা করছেন, আর একটা চিকিৎসা করার কথা কইছেন যে খুব শিগগির আমার ভালো হইব। এখন আমার তিন মাস থাকিয়া কোনো চিকিৎসা নাই, একটা পানি জাতীয় অ্যাসিড জাতীয় দিছেন, দেওয়ার পরে এগুলো আমি যখন আমার খাজুয়ায় বা জ্বলে তখন আমি এইটা দেই, দেওয়ার পরে আমার অনেক কষ্ট হয়। আজকে গত
কি কষ্ট হয়, জ্বালাফোড়া করে?
জ্বালাফুরা করে আর খাজুয়ায় অতিরিক্ত। আর ওনারে বললাম যে এখন আমার চিকিৎসার কেতা অবস্থা, উনি বললেন যে তিন মাস এগুলা বড় হইতে হবে, বড় হওয়ার পরে বান দিয়া দিব।
মানে এই যে আমরা যে এতগুলো মলা বের করছি এগুলো বড় হইতেব, অলরেডি তো প্রায় পনেরো থেকে বিশটার মতো গোটা বের করছি নাকি?
জয় বড় জয়
তো এই গোটাগুলো বড় হওয়ার পর উনি চিকিৎসা করবেন।
জয় আজকে তিন মাস থাকিয়া
হায় হায় রে, দেখছেন উনি এই চিকিৎসার জন্য আপনি প্রবাস থেকে বাংলাদেশে আসছেন।
জয় সই দিছিলাম।
কোন দেশে ছিলেন? কোন দেশ? সৌদি থেকে বাংলাদেশে আসছেন।
জয় এই পাইলসের সমস্যার কারণে।
কেন আসলেন? ইন্না লিল্লাহি। দেখছেন উনি প্রবাসী একজন, কোনো চিকিৎসা সঠিক পান নাই, এবং ওনার কাছে গেছে, উনি চিকিৎসা দীর্ঘ তিন মাস হয়েছে ওনার কাছে, কোনো ফলাফল পান নাই।
এখন উনি আমারে জয় জি না, আজকে তিন মাস থেকে আমার এত যন্ত্রণা, আমার জ্বালাফুরা, আর যখন আমার জ্বালাফুরা করতো তখন আস্তে আস্তে খাজুয়ানি দিত, খাজুয়ানির সাথে প্রচুর আমার ব্যথাও ছিল।
কি সমস্যা করতো আপনার? চুলকানি, খুব বেশি চুলকাইতো। আচ্ছা, তারপরে ব্যথাও ছিল।
এখন আলহামদুলিল্লাহ আপনার অন্য আজকে চিকিৎসা করছি, আমার অনেক ভালো লাগছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোটাগুলা যে বের হয়েছে সবগুলা আপনার সামনেই বের করলাম।
জয় জয়
হ্যাঁ, ব্যথা কি অতিরিক্ত হয়েছে?
জি না, কষ্ট মিল জি না, তেমন একটা কোনো কষ্ট হয়েছে না।
অতিরিক্ত জ্বালা হয়েছে?
আর জয় আর আব্দুল হাইয়ের যে চিকিৎসা আপনার করছেন, এত কষ্ট পাইছি তা বলারও সীমার বাইরে।
স্বাভাবিক। আচ্ছা,
যখন আমি খান্দা ধরতাম তখন সারা রাত আমি ঘুমাইতামও পারছি না, যখন বেদনা আসলো রাতকে আমার, তখন আমি ঘুমাইতাম পারছি না।
ইন্না লিল্লাহি। দেখেন সম্মানিত দর্শক শ্রোতা, অনেক অপচিকিৎসা করার মাধ্যমে দেখেন উনি কি মনে একটা লাগাইছিলেন, গোটাগুলো একদম মানে মানে ফুটে গেছে এরকম একটা ফুলের পাপড়ির মতো। প্রায় এখানে পনেরো থেকে বিশটা গোটা, মানে একদম যদি এখানে গোপন অঙ্গ না হতো তাহলে আমরা অবশ্যই দেখাতাম যে কীরকম ছিল গোটাগুলা। তো যাই হোক, এটা অবশ্যই একটা গোপনীয় বিষয়, এই জন্য আমরা এগুলো প্রকাশ করতেছি না, কিন্তু দেখলে কিন্তু ভয় লাগে। আমি নিজেই ভয় পেয়ে গেছি এবং অনেক টাকা চলে যেত যদি এটা অপারেশন করতো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অল্প টাকায় মেশিনের সাহায্যে সবগুলা এবং নিজেই বের করে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আপনি আশা করা যায় হয়তো আর সপ্তাহখানেকের মধ্যে সুস্থ হবেন। তো আমরা আশাবাদী, ভাইজন আমরা দোয়া করি যাতে উনি পরিপূর্ণ সুস্থ হন। সে কোথা থেকে আসছেন আপনি?
মৌলভীবাজার জেলা থেকে।
মৌলভীবাজার জেলা থেকে। তো আমরা যেন ভাইয়ের জন্য শুভকামনা রইল, শীঘ্রই আমরা মানে সুস্থ হবে। অলরেডি আমরা সুস্থ, প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ বলতে গেলে, যদি গোটা চলে গেছে এখন জায়গাটা একদম একটু কি হবে, শুকাবে, যেহেতু আমরা কাটাছিড়া করি নাই, কাটাছিড়া করলে তো অবশ্যই ব্লাড আসতো। এই যে আমরা দেখেন গোটাগুলা বের করছি, কোনো তেমন একটা ব্লাড নাই বললেই চলে, অল্পটুকু হালকা একটু টুকটাক আছে, এগুলো তো একটা গোটা বের হলেই বের হবে। তো এখন কেমন লাগতেছে আপনার? কোনো সমস্যা করতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি না।
আচ্ছা, যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এবং সবার কাছে অনুরোধ থাকলো, আপনারা অপচিকিৎসাগুলো বর্জন করবেন এবং সঠিক চিকিৎসকের কাছে গিয়ে সঠিক চিকিৎসা নেবেন। ইনশাল্লাহ পাইলসের যত বড় সমস্যা হোক না কেন অবশ্যই সুস্থ হবেন। সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ হাফিজ।